আজকের ব্রেকিং নিউজ তেঘরী গ্রামের আব্দুল খালেকের বাড়িতে আকস্মিক আগুনে ভস্মীভূত হয়ে যায় ওনার রান্নাঘর। সেই আগুনের ভয়াবহ লিহান শেখায় আগুন ছড়িয়ে পড়ে সারা বাড়িতে। এলাকাবাসী মিলিয়ে দীর্ঘক্ষণ প্রচেষ্টা করে আগুনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, সেই সাথে তারা ফায়ার সার্ভিসেও যোগাযোগ করে, কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীদের গাফিলতির কারণে এবং দেরি করে আসার ফলে বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হয় আব্দুল খালেকের বসতগৃহ ও তার পরিবার। এলাকাবাসীরা প্রশ্ন করছেন, কেন এত দেরিতে আসা? এলাকাবাসীরা বলছেন, তারা আগুন লাগার সঙ্গে সঙ্গেই ফায়ার সার্ভিসে কল দিয়েছিলেন, তারপরেও ফায়ার সার্ভিস কর্মীরা আসতে অত্যন্ত ঘড়িমসি শিখতে। তাই আজকের এই ব্যাপারটি তুলে ধরা হলো জনতার আদালতে। এই ধরনের দায়িত্বে অবহেলা কি কাম্য? এটাই থাকলো আপনাদের কাছে প্রশ্ন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
ভিতরে, ভিতরে আছে, ভিতরে।
আগুন ভিতরে, আগুন ভিতরে আছে।
ভিতরে আছে, ভিতরে।
কারেন্ট হাঁটানো হইতেছে।
আগুন ভিতরে, মারো। আরে গো, ছাতর উপরে দিয়ে মারতা, ছাতর উপরে দিয়া।
লাইন দিছে, হউ জল দিছে।
ছাতর উপরে মারো, ছাতর উপরে।
ও জল ছাড়ছে।
ছাতর উপরে, ছাতর উপরে।
ও জল গেছে, ওই যে জল যার।